আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার তনু কি জানি কি বলেছিল মুখরা পুরুষেরই করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিলে তারে ভালোই করেছ সামান্য নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে আমরণকাল কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হি ছত্তবেশ তার পরে পেয়েছিনু বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ দিয়েছিনু বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি মোরে রাখিবে মাথায় সেও আমি নহি অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পার্শ্বে রাখো মরে সংকটের পথে যদি দুরুহ চিন্তার তব অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে যদি সুখে দুঃখে মরে করো সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আ শৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে তখন জানিবে মোরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা రాజేంద్ర